ইন্টেরিয়র ডিজাইন করতে চান, আপনার শখের ফ্ল্যাট, আপনার বাড়ি,
সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা যে কাজ করে থাকি।
চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে একটা মাস্টার বেড না, ডপ সেলিং বলে না?
মাস্টার, জি জি হ্যাঁ, এটা জব সিলিং ক্যাবিনেট।
জি, মানে একটু ডিপ কালারের মধ্যে করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিনার অর্গান।
পাশে হচ্ছে ডিনার বাগান।
এটা সিলিং হচ্ছে সিএনসি, এটা পড়াটা সিলিং করেছি, করার পরে একে উপরে পাটেক্স প্লাস হচ্ছে আপনার প্লাই। হ্যাঁ, এটা হচ্ছে একটা লেগে দুটা কালার কম্বিনেশন।
আর কিচেনে কি কি কাজ করছেন বলেন তো?
কিচেন এটা আপনার বিশ বছর আমরা গ্যারান্টি দিই।
বিশ বছর
জি জি। ড্রেসিং টেবিলটা হবে, এখানে গ্লাস আছে।
গ্লাস হবে না?
জি জি। এটা কিন্তু আপনার reading table, reading সব কিছু এখানে পিভিসি, পিভিসি সিএনসি প্লাস হচ্ছে থ্রি ডি ডিজাইন, হচ্ছে আপনার ড্রেসিং টেবিল।
আচ্ছা, reading table, আচ্ছা পিভিসি, আচ্ছা একদম আনকমন না?
ঠিক আছে।
তারপর অনেক ভাই, এটা হচ্ছে একটা বেডরুম না?
হ্যাঁ, এটা হচ্ছে বেডরুম। হ্যাঁ, এটা হচ্ছে এসপিএল, এটা হচ্ছে গ্লাস প্যানেলিং।
ক্যাবিনেট কিসের তৈরি ভাই? এইচপিএল না? আনকমন। হ্যাঁ, আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো অনেক ভালো আছি। আবারও নতুন আরো একটি প্রজেক্ট নিয়ে হাজির হলাম। ইন্টেরিয়র যারা ভিডিও করতে, যারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করতে চান, আপনার শখের ফ্ল্যাট, আপনার বাড়ি, অফিস অথবা রেস্টুরেন্ট মনের মতো করে সাজিয়ে দিবে হচ্ছে স্বপ্নের ঠিকানা ইন্টেরিয়র। ভাই, এ ধরনের কাজ তো যে কোনো জায়গায় বা যে কোনো জেলায় করে দেন আপনারা।
জি হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা যে কাজ করে থাকি।
ওকে, তো দর্শক এই মুহূর্তে আমরা আছি ঢাকা কেরানীগঞ্জের বসুন্ধরা রিভার ভিউ প্রকল্পের একটি ফ্ল্যাটের বাড়ির ডিজাইন আপনাদেরকে আমরা দেখাবো, কতটা চমৎকার কাজ করছে ভাই। তো যদি কেউ এই ধরনের কাজ করাতে চায় অনিক ভাই, এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
ওকে, একটু যদি সরাসরি কেউ যোগাযোগ করতে চায়, অনিক ভাই ঠিকানাটা একটু বলে দেন অফিসের।
আমার অফিসের ঠিকানা হচ্ছে গুলশান বারিধারা ক বাইশ।
জি, ওকে, সবচেয়ে ভালো এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ওকে, তো আজকে যে পুরো ফ্ল্যাটটি চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, আপনার কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিই ভাইয়া, চলেন। হ্যাঁ, ওকে, আমরা একটু বাইরে থেকে শুরু করব।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, শুরুতে এন্ট্রান্স দিয়ে আমরা শুরু করব। ঢুকতেই চমৎকার একটা লুক কিন্তু দিছেন। হ্যাঁ ভাই, আমরা যদি দেখাই, দেখেন চমৎকার একটা ডিজাইন।
জি,
আর এখানে কি কি কাজ করছেন যদি বলতেন?
এখানে ভাই হচ্ছে সুরক করছি।
জি জি, এখানে সুরক, সুরেকটা কিন্তু আনকমন।
হ্যাঁ জি জি
হ্যাঁ, আচ্ছা, যদি আমরা একটু দেখাই, এখানে যথেষ্ট স্টোরেজ আছে।
হ্যাঁ, অনেক জায়গা ই করছে আর কি।
আচ্ছা, এটা কি করছেন ভাই?
এটা হচ্ছে ওয়াল প্যানেলের মধ্যে আপনার লাইটিং করে দিছি। এটা হচ্ছে শোপিস রাখার জন্য, কিছু ঘাস গাছ মাছ রাখার রাখার জন্য আর কি।
আচ্ছা, বিভিন্ন গাছ টাছ রাখা যাবে।
হ্যাঁ
ওকে, দেখেন চমৎকার এই আইডিয়াটা সুন্দর হয়েছে। আর এখানেও একটু ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনি ডিজাইন করে দিছি। আপনি এটাও মনে করেন যে চার পাবে আপনার ইয়ে ডাব্লিউপিসি করে দিছি।
আচ্ছা, উপরে সিএনসি কাটিং করা ডিজাইন না?
হ্যাঁ, উপরে সিএনসি কাটিং করা।
আচ্ছা, তাহলে আমরা একটু ভিতরে যাই, চলেন ভিতরে গিয়ে আমরা দেখাই, ভিতরের লুকটা দেখাই।
অবশ্যই।
প্রথমে ঢুকতেই হচ্ছে আর ডাইনিং স্পেস, তাই না?
জি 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 জি
আর এখানে হচ্ছে এই জায়গায় হচ্ছে একটা এটা হচ্ছে একটা কি হবে,
এটা ড্রেসিং টেবিল টাইপের, এখানে গ্লাস আছে।
গ্লাস হবে না, এখানে মিরর হবে, কাজ চলতেছে।
জি জি, এখানে কি পুরোটা গ্লাস, হ্যাঁ মিরর আর কি। জি জি, কাজ চলতেছে, এটা কাজ।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে ডিনার বাগান, এটা কি দিয়ে তৈরি করছেন?
হ্যাঁ, ডিনার অর্গান। এটা এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক দিয়ে।
এক্রিলিক।
হ্যাঁ, অ্যাক্রিলিক।
এগুলো আপনার কত বছর টেকসই হবে?
এটা আপনার বিশ বছর আমরা গ্যারান্টি দিই।
বিশ বছর।
জি জি, হ্যাঁ জি, এটা হচ্ছে টেন মিলি গ্লাস।
এটা হচ্ছে টেন মিলি গ্লাস না? আচ্ছা, নিচে হচ্ছে আমরা যদি দেখাই, নিচে হচ্ছে ডায়মন্ড শেপের মিরর দেওয়া, আর এখানে পাল্লা আছে।
এখানে পাল্লা আছে, এখানে আবার ডয়ার দিছি।
এগুলা কি স্কোয়ার ফিট হিসাবে করেন না কন্টাকে করেন ভাই?
জি জি, হ্যাঁ, স্কোয়ার হিসাবে
আচ্ছা, এগুলা কেমন আইডিয়া দেওয়া যায়
আইডিয়া দেওয়া, আপনি আমার সাথে যোগাযোগ করলে উনি আমাকে ওনাকে আমি আইডিয়া দিয়ে বলে দিব আর কি।
বলে দিবেন না? আচ্ছা, ওকে। তারপরে এই পাশটা যদি দেখাই, এটা কি প্যানেলিং করছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস প্যানেলিং।
আনকমন। হ্যাঁ, ওকে, দেখেন এটা কি দিয়ে কি কি দিয়েছেন এখানে?
জি জি জি, এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে ডুবো করা ভাই, ঠিক আছে।
ডোকো করা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডুবো, এখানে গ্লাস, এখানে আবার পেপার। আপনি এখানে তিনটা এটা গোল্ডেন বার।
আচ্ছা, এটা কি স্টিকার নাকি না
হ্যাঁ, এটা স্টিকার, এটা ওয়ালপেপার, ঠিক আছে।
ওয়ালপেপার করা আছে? ওকে,
এটা এখানে তিনটা জিনিস এখানে ই করা আর কি।
দেখতে খুব সুন্দর লাগছে। তারপর হচ্ছে আমরা চলে যাব সিলিংটা। হ্যাঁ, সিলিং এ কি কি কাজ করছেন বলেন তো?
সিলিং হচ্ছে সিএনসি, এটা পড়াটা সিলিং করেছি, করার পরে দেখছি একে উপরে একটা গোল্ড ই করছে আর কি, গোল্ডের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এস এস এর না?
এস এস, হ্যাঁ।
ওকে, আমরা পুরো সিলিংটা দেখাই। সিএনসি কাটার, এটা আবার বিম ছিল।
এটা হ্যাঁ, এটা এটাকে বিম ছিল, বিমে থাকার কারণে আমরা এটা এরকম মুড়ায় এরকম ডিজাইন করে দিচ্ছি আর কি।
আচ্ছা, আর এরপরে হচ্ছে এই ডাইনিং এবং ড্রয়িং দুটো অ্যাডজাস্ট করো না?
আর জি জি হ্যাঁ, এটা কিন্তু আপনার পার্টিশন, এটা পার্টিশন, দুইটা পার্টিশন আমরা ই করেছি, এক পিস করে দিচ্ছি, যে জায়গাটা এটা ই থাকে হালকা আপ আপ করে দিচ্ছে, আপ ডাউন করে দিচ্ছে আর কি।
হ্যাঁ, জি জি, মানে হালকা একটু পার্টিশনও থাকলো, আপ ডাউন। আবার এখানে মিররও দিয়েছেন ভাই না?
যে হ্যাঁ, এখানে মিরর আছে আর কি।
ওকে, তারপরে হচ্ছে এটা হচ্ছে ড্রয়িং রুম না, বা লিভিং রুম বলে।
হ্যাঁ, ড্রয়িং, হ্যাঁ ড্রয়িং লিভিং এটাই আর কি।
এখানে কি কি কাজ করছেন? প্রথমে টিভি ক্যাবিনেটটা দেখাই।
হ্যাঁ, এখানে আছে টিভি ক্যাবিনেট।
জি, ওনারা একটু ডিপ কালারের মধ্যে করছে না?
হ্যাঁ, ডি ওনার এখন কালার তো ভাই আমার মধ্যে না, যে ক্লায়েন্ট যেরকম চাবে আমি তোমায় তাকে সেটাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এই পাশে যদি দেখাই,
এবার হ্যাঁ, পর্দা প্যানেলিং সহ আপনি মনে করেন এখানে যে আপনার সিএনসি প্লাস হচ্ছে থ্রি ডি ডিজাইন প্লাস হচ্ছে মিররের ডায়মন্ড, সব কিছু।
ডায়মন্ড শেপের মিরর দেওয়া। আচ্ছা আচ্ছা, আর সিলিং এ এগুলো সিলিংটা হচ্ছে কি কিসের তৈরি ভাই?
জি জি, এটা হচ্ছে আপনার পাটেক্স প্লাস হচ্ছে আপনার প্লাই।
প্লাই মধ্যে। এগুলো আপনার কত বছর ব্যবহার করা যায় মোটামুটি?
এগুলো আপনি আমরা বিশ বছরের ভাই সাধারণত গ্যারান্টি দিয়ে থাকি। এর মধ্যে যদি কোনো সমস্যা বা কোনো কমপ্লেন থাকে সেটা আমরা নিজে নিজ দায়িত্বে কাজ করে দিয়ে আসবো।
জি, আচ্ছা, মানে পরে আপনার সার্ভিসটাও করে দিবেন না?
জি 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 জি,
ওকে, চলেন আমরা একটু দু একটা রুম দেখাই, বেডরুম দেখাই, চলেন। হ্যাঁ, তারপর অনেক ভাই এটা হচ্ছে একটা বেডরুম না?
হ্যাঁ, এটা হচ্ছে বেডরুম ভাই।
আচ্ছা
বেডরুমটা কিন্তু একদম আনকমন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখাই চমৎকার একটা বেডরুম।
এটা কিন্তু আপনার খাটের মাথার সাইড, ব্যাক সাইড যেটা আর কি, এই যে এখানে দেখছেন, এখানে আছে প্যানেলিং করে আপনি ইয়ে করছি লোয়ার টাইপের।
হুম, জি জি, পুরাটা একদম সিলিং সহ সেম প্যানেল নিয়ে হইছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
হ্যাঁ, আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে ক্লায়েন্ট তো এখনো প্রবেশ করে নাই, যার কারণে খুব সুন্দরভাবে সাজানো নাই, তাইলে আরো ভালো লাগবে ভাই। হ্যাঁ,
জি জি জি, এখানে তো ক্লায়েন্ট এখন ওঠেনি তো, তার জন্য আগোছালো কিছু রয়েছে। এটা কিন্তু আপনার reading table, reading table plus হচ্ছে ড্রেসিং টেবিল,
আচ্ছা, reading table, জি জি, চমৎকার ডিজাইন।
ঠিক আছে।
এগুলো হচ্ছে লুবার ডিজাইন বলে না, ডাব্লিউপিভিসি।
হ্যাঁ, এটা হচ্ছে ডাব্লিউপিভিসি। জি
আচ্ছা, আর এটা হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেট কিসের তৈরি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে এসপিএল।
এইচপিএল না?
জি জি,
এইচপিএল এর। আর আপনি ম্যাটেরিয়ালস কি দিছেন ভাই?
এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে এসপিএল প্লাস হচ্ছে আপনার এটা পেস্টিং আর কি।
আচ্ছা, টেকসই হবে তো আশা করি না?
হ্যাঁ, ওটা একদম তো সব কিছু আমি বলে দিচ্ছি যে এখানে বিশ বছরের আমার গ্যারান্টি থাকবে, এর মধ্যে কোনো কমপ্লেন বা কোনো সমস্যা থাকে সেটা আমরা নিজ দায়িত্বে কাজ করে দেবো।
অনেক ভাই, এটা হচ্ছে একটা মাস্টার বেড না?
মাস্টার, জি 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 মাস্টার বেডে আপনার একটা ক্যাবিনেট আছে।
মাস্টার বেডে কি কি কাজ করছেন বলেন তো? ক্যাবিনেট, এটা হচ্ছে এইচ অ্যাক্রিলিকের।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এটা হচ্ছে একটা লেগে দুটা কালার কম্বিনেশন, দুটা কালার করেছি।
আচ্ছা আচ্ছা
উপরেটা হচ্ছে নেভি ব্লু প্লেয়ার ইয়েটা, এখানে হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেট।
আচ্ছা, এই রুমে একটা টিভি ক্যাবিনেট হয়েছে না?
বেডে হ্যাঁ ছোট একটা টিভি ক্যাবিনেট করে দিচ্ছে এখানে, যে শুয়ে পড়ে দেখতে পারে।
ওকে,
পাশেরটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, ঠিক আছে।
আচ্ছা, একদম আনকমন না,
হ্যাঁ, এটা কিন্তু আমাকে এটা ইয়েটা স্যুট পিস সহ আপনার ইকো ড্রেসিং টেবিল করা আর কি, রাখার জন্য আর কি।
অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, পর্দায় হচ্ছে আপনারা পর্দার জায়গাটায় সিএনসি কাটিং করে ডিজাইন করে দিচ্ছেন না?
হ্যাঁ, পর্দাটা, হ্যাঁ পর্দাটা আমরা সিএনসি কাটিং করে দিচ্ছি আর কি।
ওকে, আর এটা কি ডব সিলিং বলে না?
হ্যাঁ, এটা জব সিলিং আপনার জব, হ্যাঁ এটা কম খরচ কম পড়বে আর কি।
ওকে, এই সিলিংটা খরচ কমই পড়বে না? ওকে, দেখেন চমৎকার ডিজাইন। আমরা আরো কিছু কাজ আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে এটা হচ্ছে ভাই আপনার খাটের কিন্তু বেড সাইজ, বেড সাইজটা।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু এখনো ক্লায়েন্ট ঢোকে না এই জন্য সৌন্দর্যতা আরো ফুটে উঠবো তাই না? যদি ক্লায়েন্ট ঢোকে, ফার্নিচার আসে, দেখতে অনেক সুন্দর লাগবে আরো। হ্যাঁ, ওকে, হ্যাঁ
জি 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 জি। এখন আপনাদের একটি কিচেনটা দেখাই। কিচেনের অল্প একটু কাজ হয়েছে, মোটামুটি জায়গা কম থাকার কারণে অল্প কিছু কাজ হয়েছে আর কি।
জি জি, আমরা একটু দেখাই, যদিও হচ্ছে কিচেনে খুব একটা লাইট এখনো দেওয়া হয় নাই।
জি জি জি।
আর কিচেনে কি কি কাজ করছেন বলেন তো?
কিচেন আপনার এই যে এখানে যে একটা ছোট একটা বক্স করেছে, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কি এইচপিএল না অ্যাক্রিলিক ভাই?
না, এটা হচ্ছে পিভিসি।
পিভিসি।
জি জি।
আচ্ছা, আর এই পাশে?
এটা হচ্ছে আপনার ছোট একটা বক্স করা হয়েছে, এটা হচ্ছে সবকিছু এখানে পিভিসি। পিভিসি, হ্যাঁ না এটা না, এটা আপনার পানি আপনার লাইফ গ্যারান্টি, এটা আপনার পিভিসি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, পিভিসি পানি টানি দিয়ে তো সুন্দরভাবে করা যায়। আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে আমার শোকেসের মতো করে দিচ্ছেন না?
জি জি। হ্যাঁ, নিচে হচ্ছে সুকেস করা দেওয়া হয়েছে।
ওকে, দেখেন এগুলো আপনার চাইলে অ্যাক্রিলিক, এইচপিএল, ডোকো যে যেটা চাই ওই রকম করে নিতে পারবে।
হ্যাঁ, যে তার যেটা চাবে তাকে সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, এখানেও করা হয়েছে, দেখেন ছোট্ট জায়গায় কিন্তু চমৎকার কিচেন কাজ করা হয়েছে। কিচেনটা ক্লায়েন্ট যেভাবে চায় ওইভাবেই করে নিতে পারবে।
হ্যাঁ, ওইভাবে করে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ
অবশ্যই। তো অনেক ভাই পুরো ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখলাম। আমি বারবার একটাই কথা বলছিলাম যে যদি ক্লায়েন্ট ঢোকে এবং ফার্নিচার টার্নিচার সবকিছু প্রবেশ করে তাহলে কিন্তু আরো সৌন্দর্য বাড়বে।
হ্যাঁ, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
এখন তো আগোছালো রয়েছে সবকিছু, এখন তো কোনো কিছু গুছানো নাই তো, তার জন্য আর কি।
ওকে, আচ্ছা, এলোমেলো আছে।
জি জি।
তারপর দেখলাম চমৎকার একটা কাজ হয়েছে। তো এই ধরনের কাজ করাতে চাইলে আপনাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যদি কথা বলে আসলে কেমন খরচ পড়বে বা কিভাবে করবে না।
হ্যাঁ, সবকিছু তথ্য দিতে পারবো আর কি।
আচ্ছা, প্যাকেজও করতে পারবেন,
হ্যাঁ, প্যাকেজ এবং স্কোয়ার ফিট যে যেটা চাই সেভাবে করতে পারবো।
স্কোয়ার ফিট হিসাবে করতে পারবেন।
জি জি হ্যাঁ
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো অনিক ভাই ঠিক আছে, এতক্ষণ ভালো থাকবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।